গাইস, সকালবেলায় গেমে গেলাম আজকের দিনে গেমের মধ্যে নতুন কি ইভেন্ট আসছে সেটা দেখার জন্য। গেমে ঢুকতেই স্টার্টিং ব্যানারেই দেখতে পেলাম একটা ইমোট এসেছে গেমের মধ্যে। ইমোটের নামটাও অদ্ভুত একটি নাম, নাটু নাটু লিড ইমোট। যেহেতু আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ করি তাই প্রতিদিনই গেমে ঢুকে চেক করে দেখতে হয় যে নতুন কি ইভেন্ট আসছে গেমের মধ্যে, আর সেটা চেক করতে গিয়েই এই ইমোটের ইভেন্টটা দেখতে পেলাম। গাইস, তোমরা তো জানোই আমি ইমোট লাভার। গেমের মধ্যে যে কোনো ধরনের নতুন ইমোট আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা নেয়ার জন্যই যখন আমি ফেডেড হুইলের মধ্যে ঢুকলাম তখন শুধুমাত্র ইমোটের দিকে একটু খেয়াল করে দেখো গাইস কতটা ফানি ইমোট। ইমোটটা দেখার পরে আমার মাথায় একটা কথাই ঘুরতেছে, ইমোটটা আমাকে যেভাবেই হোক বের করতেই হবে। আর ভাই দেখো, আমার অ্যাকাউন্টে কিন্তু 9860টি ডায়মন্ড রয়েছে এবং তোমরা এটা খুব ভালো মতোই জানো ফেডেড হুইলে খুব সম্ভবত 1100 অথবা 1000 ডায়মন্ড মতোই লেগে থাকে, এর বেশি ডায়মন্ড ফেডেড হুইলের মধ্যে লাগে না। তো এই ফেডেড হুইলের মধ্যে এখন আমি স্পিন মারবো আর চেক করে দেখবো আমার লাক কতটা ভালো। যদিও আমি জানি আমার লাক খুব একটা ভালো না এবং এটার প্রমাণ আমি অনেক আগেই পেয়েছি। তো যাই হোক, সম্পূর্ণ ডায়মন্ড স্পিন মারতে হলেও এই ফেডেড হুইলের মধ্যে থেকে আমি এই ইমোটটা বের করেই ছাড়বো। যেহেতু ফেডেড হুইলের মধ্যে স্পিন মারতে হলে দুইটা যে কোনো আইটেম মাইনাস করতে হয়, তাই আমার কাছে যে দুইটা আইটেম আগে থেকেই ছিল আমি ওই দুইটা আইটেম কিন্তু রিমুভ করে দিলাম এখান থেকে। আইটেম দুইটা রিমুভ করার পরে আমাকে 9 ডায়মন্ড দিয়ে স্পিন মারতে হবে এবং আমি 9 ডায়মন্ডের স্পিনটা মেরেও দিলাম। আর গাইজ দেখো আমাকে কি দেওয়া হয়েছে। তো যাই হোক, নিজেকে সান্ত্বনা দিলাম এই বলে যে ভাই তুই এত অল্প ডায়মন্ডে কখনো পাবি না, এটা 100% নিশ্চিত থাক। আর তারপরেই 19 ডায়মন্ডের স্পিন মারার সাহসটা পেলাম, বাট তাতেও আমি কিছুই পেলাম না। এরপর 39 ডায়মন্ডের স্পিনটাও আমি মেরে দিলাম, কিন্তু আমি জানি আমার ভাগ্যটা অতটাও ভালো না, তাই আমি নিজেকে এটা বলে সান্ত্বনা দিলাম যে তুই একদম লাস্ট স্পিন পর্যন্ত ধৈর্য ধরে থাক, নিশ্চয়ই পাবি।
বাইগান।
আরে ভাই, লাস্ট স্পিন পর্যন্ত স্পিন মারতে পারলে তো পাবো, এটা আমি 100% জানি। তো যাই হোক, আমি 69 ডায়মন্ডের স্পিনটাও মেরে দিলাম এবং আমাকে দেওয়া হলো ইউএমপি গান স্কিনের একটা বক্স, একটা না সরি দুইটা। এই দুইটা রেখেই বা কি করব, আমি ওপেন করে ফেললাম। ওয়েল গাইস, এর পরবর্তী স্পিনটা আমাকে 99 ডায়মন্ড দিয়েই মারতে হবে, তাই তো এসব জায়গায় উল্টাপাল্টা ক্লিক করে নিজেকে প্রস্তুত করছিলাম।
আচ্ছা।
তো যাই হোক, দেখা যাক 99 ডায়মন্ড দিয়ে আমাকে কি দেয়। ভাই দিছে একটা কুত্তার খাওন, যেগুলোর কাজ বর্তমানে গেমের মধ্যে একদমই নেই। ওয়েল, এখন আমাকে স্পিন মারতে হবে 149 ডায়মন্ড দিয়ে। এটা মারলে আমাকে হয়তো বা ম্যাজিক কিউব ফ্রেগমেন্টই দেওয়া হবে, কিন্তু গাইজ না, গারেনা আমার কথা শুনেছে, আমাকে কিন্তু ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেয়নি, দিয়েছে উড পিকারের এই গান বক্সটা। কিন্তু আমি যে শুরু থেকে প্রথম আইটেমটা দেওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছি সেটা গারেনা শুনে না। তো যাই হোক, এই স্পিনটাই হয়তো বা লাস্ট 199 ডায়মন্ডের স্পিন মেরে দিলাম আর দিল আমাকে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট। আর কি করা যাবে, একেবারে লাস্ট স্পিন 499 ডায়মন্ডের স্পিনটাই মারতে হবে।
Crazy dog.
তো যাই হোক, আমাকে একেবারে লাস্ট স্পিনে 499 ডায়মন্ড দিয়েই এটাকে নিতে হলো। আমি জানতাম আমার লাকটা অতটাও ভালো না, নিতে হলে আমাকে একেবারে লাস্ট স্পিন পর্যন্ত স্পিন মেরেই যেতে হবে। মূলত এটি একটি গ্রুপ ডান্স ইমোট, আর এই গ্রুপ ডান্স ইমোটটা নিতে আমাকে টোটাল খরচ করতে হয়েছে 1078 ডায়মন্ড। তো যাই হোক, ডায়মন্ড যতই খরচ হোক ইমোটটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, সেজন্য এটাকে বের করা হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর ভিডিওটা আজকের মতো পর্যন্তই, ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।